সত্যকে দেখার, তার মানে উপলব্ধি করার মতো শক্তি তার মধ্যে ছিল। সুতরাং এই সময়টা কিন্তু আপনার মধ্যে এই যে জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে। যাই হোক, আপনি যদি এইসব থাকেন আপনার 10th house active হবে, সেক্ষেত্রে কিন্তু কর্মোন্নতি দেখাচ্ছে। তারপর দৃষ্টি দিচ্ছে কোথায়? দৃষ্টি দিচ্ছে আপনার সেকেন্ড হাউসে। আগেই বললাম সে আপনার কিছু প্রাপ্তি যোগ, অর্থপ্রাপ্তির যোগ। সে কিন্তু সেভেন্থ লর্ড এবং এইটথ লর্ড হয়ে দৃষ্টি দিচ্ছে আপনার সেকেন্ড হাউসে। আপনার বাণী, আপনার কথা মধ্যে অবশ্যই সংযম চাই। আপনি তো সিংহ রাশির জাতক কিংবা জাতিকা, আপনার মধ্যে ইগোটা সহজাত, আপনার মধ্যে অহংবোধ সহজাত। আপনি আমি, আমার, আমার, সবসময় আমি, সেই যে আমি, আমার অস্তিত্ব, আমার এক্সিস্টেন্স, চারিদিকে সবাইকে মানে প্রমাণ করা, বুঝিয়ে দেওয়া, তার জন্য আপনি কিন্তু সদা উদ্গ্রীব। কারণ আপনি সিংহ রাশির জাতক জাতিকা। আপনি ভাবেন আপনি যেখানে যাবেন আপনাকে কেন্দ্র করে সবাই ঘুরবে, আপনাকে কেন্দ্র করে সবাই লোকজন থাকবে। কারণ সোলার সিস্টেমে সানকে কেন্দ্র করে কিন্তু প্ল্যানেটরা দেখে। আমরা দেখেছি বিভিন্ন প্রভাবশালী লোকেরা ইনফ্লুয়েন্সিয়াল পার্সোনালিটির পাশাপাশি কিন্তু সবাই ঘুরঘুর করে। তারা কারণ কি বলুন তো, তাদের বার্থচার্টে কিন্তু সান প্রবল, সান দ্বারা প্রভাবিত বা রবি দ্বারা প্রভাবিত ব্যক্তি কিন্তু এটা বৈশিষ্ট্য। আপনার ক্ষেত্রে আপনি যেখানে যাবেন আপনার সিংহাসনটি কিন্তু সেখানেই তৈরি থাকবে। আপনার মধ্যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা কিন্তু মানে সহজাত। তারপর এখানে বসে দ্বিতীয় করে দৃষ্টি দিচ্ছি।